হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মানুষের যে লক্ষণ থাকলে সাধন ভজন হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হবেন, আপনাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে মানুষের এমন কি কি লক্ষণ আছে যে লক্ষণের জন্য মানুষের সাধন ভজন হয় না, মানুষ ভক্তিপথে আসতে বাধাপ্রাপ্ত হয়। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের মানুষের কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে। কারণ আমরা যেহেতু এই জড়াজগতে আছি, সেহেতু আমাদের এইসব কাম, ক্রোধ, লোভ এইসব আমাদের থাকবেই। আমাদের মানুষদের মধ্যে যাদের মধ্যে আধ্যাত্মিকতা বেশি আছে, যারা সাধন ভজন বেশি করে, যারা সবসময় ভগবানের সেবায় রত থাকেন, তারা কখনো কখনো যদি কোনো কারণে তাদের ক্রোধ আসে, তারা সঙ্গে সঙ্গে জিভ কেটে ওঠে। তারা এমন করে ওঠে যেন মনে হয় তারা কোনো পাপ করে ফেলল। কারণ কি? কারণ ক্রোধ এলে তাদের সাধন ভজনে বাধা আসবে, সেই জন্যে। তো বন্ধুরা, আমাদের এই মানুষের মধ্যে যে ক্রোধ আছে না, এই ক্রোধ বড় সাংঘাতিক। এই ক্রোধ সবকিছু শেষ করে দেয়, সবকিছু ধ্বংস করে দেয়। ক্রোধ কখনো কোনো কিছু ভালো করে না, ক্রোধ কখনো কোনো কিছু নতুন করে নির্মাণ করে না, ক্রোধ কখনো কোনো কিছু সৃষ্টি করে না। ক্রোধ কি করে? ক্রোধ ধ্বংস করে। বন্ধুরা, আমাদের যেমন মানুষের মধ্যে কাম আছে, মানুষের মধ্যে এই যতক্ষণ কাম থাকবে ততক্ষণ কিন্তু সে যতটাই চেষ্টা করুক না কেন তার সাধন ভজন সেরমভাবে হবে না। একটা মানুষের মধ্যে যতক্ষণ লোভ থাকবে, মানে ওর এটা আছে, আমারও এটা চাই, ও এটা খাচ্ছে আমিও এটা খাবো, ও এটা পড়ছে আমিও এটা পড়বো, ও এটা করছে আমিও এটা করব, হ্যাঁ, এটা হচ্ছে লোভ। এই লোভ মানুষকে শেষ করে দেয়, এই লোভ মানুষকে রসাতলে পাঠিয়ে দেয়। এই কাম, ক্রোধ, লোভ এগুলির মধ্যে যে কোনো একটি যখন আমাদের মধ্যে জাগবে বা বেশি হবে, তখনই আমাদের আধ্যাত্মিকতা হ্রাস পাবে। আর তখন কি হবে? আমাদের জপে বাধা হবে। যেমন আমি জপ করছি কিন্তু আমার মনটা জপে নেই, মনটা অন্য জায়গায় আছে।
আমি ভগবানের সেবা কার্য করছি, কিন্তু আমি চিন্তা করছি অর্থের। হুম আমরা চেষ্টা করছি কিন্তু বদলাতে পারছি না। চেষ্টা করছি যে ভগবানের পুজো করছি এই সময় অন্য চিন্তা, কিন্তু কিছুতেই বদলানো যাচ্ছে না। এর কারণ কি? এর কারণ এই একটাই কারণ বন্ধুরা, এই কাম ক্রোধ লোভ। ভালো করে আপনারা হিসাব করে দেখবেন, যেদিন আপনার সাথে এরম হবে, আমি এখন বলে রাখছি বন্ধুরা, আপনারা ভালো করে এটা মিলিয়ে দেখবেন। যখন আপনার সাথে এরম হবে, ধরুন আপনি জব করছেন, আপনার জবে মন বসছে না, জব চালিয়ে যাচ্ছেন কিন্তু জবে মন বসছে না, অন্য জায়গায় মন আছে, কিংবা ভগবানের সেবা কার্য করছেন কিন্তু ভগবানের ওখানে আপনার মন বসছে না, সেবা কার্য মনটা অন্য জায়গায় আছে। হুম তো এগুলো যেদিন হবে আপনি ভালো করে হিসাব করে দেখবেন, এই কাম ক্রোধ লোভের মধ্যে কোনো একটি আপনার জীবনে এসেছিল, যার জন্য আপনার কিন্তু ভক্তি মার্গে এই অসুবিধাটা হলো। তো বন্ধুরা, এই যে কাম ক্রোধ লোভ, এগুলো এসব জিনিস যখন থাকবে একটা মানুষের মধ্যে, এমনি সে মায়ার বশীভূত হয়ে যাবে, সে তখন কলির কথায় চলবে। তো ভগবান বলছে কি, কাম ক্রোধ লোভ এই তিনটে জিনিসকে আগে আমাদের বহিষ্কার করতে হবে। তা বলে আমাকে অনেকে প্রশ্ন করতে পারে যে প্রভু আমরা তো মানুষ, আমাদের কি রাগ হবে না? আপনার কি রাগ হয় না? আমাকে এত প্রশ্ন করতে পারেন যে প্রভু আপনার কি রাগ হয় না? অবশ্যই হয়, কেন হবে না? আমি রক্তে মাংসের মানুষ, আমারও রাগ হয়, সবাই রাগ হয়, এমন কোনো প্রাণী নেই যার রাগ হয় না। কিন্তু ভগবান বলছে কি, যারা ভক্তিপথে আছে, যারা ভগবানের ভজন সাধন করে, তাদের রাগ সংবরণ করতে হয়। মানে যে ক্ষেত্রে আমার রাগ উঠছে আমি সেই জায়গা পরিত্যাগ করব, সেই মানুষজন পরিত্যাগ করব, এমনিই আমার রাগ তখন কমে যাবে। তো রাগকে সংবরণ করতে হবে। আর কাম, খারাপ কথা শুনবো না, খারাপ কথা বলবো না, খারাপ কাজ করব না, সর্বদাই সর্বত্রভাবে হরির নাম করব, ভগবান শ্রীকৃষ্ণের নাম করব, তার চরণে আমার মন রেখে দেব। তাহলে এমনি একটা মানুষের মধ্যে থেকে কাম ক্রোধ লোভ এমনিই চলে যাবে। বন্ধুরা, যারা জ্ঞানী মানুষ এবং যারা ধ্যানী মানুষ, যারা বড় বড় মহাত্মা, তাদের মধ্যে দেখবেন কোনো লোভ নেই, কোনো লালসা নেই। তো বন্ধুরা, আমাদের লোভটাকে সংবরণ করতে হবে। মানে ওর এটা আছে আমার নেই কেন, এইসব জিনিস চলবে না। লোভ সংবরণ করতে হবে, লোভ একদম পুরোপুরি পরিত্যাগ করতে হবে।
আমার কিছু চাই না, আমার যা আছে যথেষ্ট আছে, আমার যা আছে তা অনেক আছে, আমার কিছু চাই না, এই ভাবটা রাখতে হবে মনের মধ্যে, সবসময় এই ভাব রাখতে হবে। বন্ধুরা, একটা মানুষ একটা মানুষ যখন প্রথম জন্মায় তার মধ্যে আপন পর, হুম খারাপ ভালো, হ্যাঁ আনন্দ দুঃখ, এসব কোনো কিছু থাকে না তার মধ্যে। সে তখন পুরো একটা সাদা কাগজের মতন হয়। তাকে যেভাবে তৈরি করা হয় সে সেভাবেই গড়ে ওঠে। ঠিক আছে? একটা মানুষ যখন ছোটবেলায় ভূমিষ্ঠ হলো এবং তারপর আস্তে আস্তে বড় হয়ে উঠল, যত বড় হবে তার মধ্যে আমিত্ব তত বেশি জাগবে এবং তত বড় হয়ে তার জীবনে আসবে। মানে এটা আমার, ওটা আমার, সেটা আমার, আমিত্ব ভাবটা তখন তার মধ্যে জাগবে। তো মানুষটির মধ্যে যখন আমিত্ব ভাব জাগলো তখন তার কি হলো? তার মধ্যে তখন কাম আসবে, তার মধ্যে লোভ আসবে, তার মধ্যে ক্রোধ আসবে। হুম বন্ধুরা, যখন আপনি বৃন্দাবনে যাবেন কিংবা আপনি যখন নদিয়ায় যাবেন, যখন বড় বড় মহারাজদের দেখবেন, তাদের মধ্যে সবসময় একটা আনন্দ বিরাজ করছে, একটা মধুর হাসি বিরাজ করছে তাদের মুখে। এর কারণ কি? তারা এত আনন্দ কোথা থেকে পায়? কিভাবে থাকে এত আনন্দে? আমরা সাধারণ মানুষরাই বা পারি না কেন ওনাদের মতো আনন্দে থাকতে? এর একটাই কারণ, কারণ ওনাদের মধ্যে কোনো লোভ নেই। ওনাদের যদি আপনি কিছু দিতে চান ওনারা নেবে না, বলবে আমার রাধারানী আছে, আমার কিছু চাই না। তো তাদের মধ্যে লোভ নেই, তাদের মধ্যে কাম নেই, তাদের মধ্যে ক্রোধ নেই। তো এই কাম, ক্রোধ, লোভ, এই তিনটাকে আমাদের বর্জন করতে হবে। আর কি, আমরা কাউকে অসম্মান করব না, আমরা কাউকে দুঃখ দেব না, আমরা কাউকে আঘাত করব না, আমরা এমন কিছু করব না যেটা ভগবান বিদ্বেষী, ভগবান যেটা আমাদের পাপ লিখবেন। আমরা শাস্ত্র মতে চলব, আমরা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ পালন করে চলব। তাহলে অবশ্যই আমাদের এই কাম, ক্রোধ, লোভ কেউ ছুঁতে পারবে না। আমাদের মধ্যেও আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, আমাদের মধ্যেও ভগবত উপলব্ধি আসবে।
আমাদের মধ্যেও ভগবানকে অনুভব করার শক্তি জাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা বুঝতে পারলাম যে এই কাম, ক্রোধ, লোভ এগুলি যদি মানুষের জীবনে থাকে তাহলে অবশ্যই ভক্তিমার্গে বাধা আসে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এইটুখানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।